আমি যে ধরনের ভিডিও বানিয়ে থাকি এই ধরনের ভিডিওর মধ্যে প্রতিযোগিতা অনেক বেশি। আমি আমার সেই বন্ধুকে প্রশ্ন করেছিলাম যার কাছ থেকে আমি সব সমস্যার সমাধান পেয়ে থাকি। তাকে আমি প্রশ্ন করেছিলাম যে ভিডিওতে ভিউ কীভাবে বাড়ানো যায়। সে আমাকে প্রশ্ন করেছে আমি কী ধরনের ভিডিও বানাই। তো আমি বললাম আমি হচ্ছে রান্নাবাড়া টুকটাক ঘোরাফেরার ভিডিও বানিয়ে থাকি। তো সে আমাকে উত্তরে যা বলল যে এই ধরনের ভিডিওগুলো অনেক বেশি পপুলার, অনেক বেশি ফেমাস এখন, তবে এই ধরনের ভিডিওর মধ্যে অনেক বেশি প্রতিযোগিতা রয়েছে। তো এত প্রতিযোগিতার মাঝখানে নিজেকে তুলে ধরাটা একটু বেশি কষ্টকর। তবে একটু টেকনিক খাটিয়ে কাজ করলে এখানে নিজেকে প্রমাণ করা যাবে বা নিজেকে তুলে ধরা যাবে। এই ধরনের ভিডিওটা একটু আকর্ষণীয় হইতে হবে, ভিডিওর থাম্বনেলটা একটু আকর্ষণীয় হইতে হবে। দেন আমরা হচ্ছে ভিডিওতে যে ভয়েসগুলো দিই এই ভয়েসগুলো একটু আকর্ষণীয় বা ভয়েসগুলোর মধ্যে এমন কিছু কথোপকথন থাকতে হবে যেটা অডিয়েন্স দেখে আগ্রহী হয় বা কিছু জানতে পারে, শিখতে পারে, এইরকম ভয়েস দিতে হবে। এই সবই সে আমাকে বলল। এখন আমি চিন্তায় পড়ে গেলাম যে এত প্রতিযোগিতার মাঝখানে আমি কি আমাকে তুলে ধরতে পারবো বা আমার কাজগুলোকে আমি অডিয়েন্সের কাছে পৌঁছায় দিতে পারবো? আমার জানি না আমি আদৌ পারবো কিনা। তবুও আমি নিরাশ হচ্ছি না, আশা ছাড়ছি না, ধৈর্য ধরে কাজ করে যাচ্ছি, জানি না কি হবে। এখন আমার কথা হচ্ছে আমার যতটুকু সম্ভব বা যতটুকু আমি করতে পারছি বা আমার দ্বারা করা সম্ভব হচ্ছে আমি ঠিক ততটুকু আকর্ষণীয় বা ততটুকু সুন্দর করার চেষ্টা করছি। এখন তাহলে কি আমার ভিডিও ভিউ হবে না, আমার ভিডিওতে অডিয়েন্সের কাছে পৌঁছাবে না, ভাইরাল হবে না? আসলে এই কথার কোনো উত্তর নেই। এটা হচ্ছে যে একদমই সম্পূর্ণটা আমি ভাগ্যের উপর ছেড়ে দিব। আপনার ভাগ্য যদি ভালো থাকে তাহলে হবে, আর যদি না থাকে তাহলে তো আর কিছু করার নেই। আমি আসলে এখন আর কি বলবো, আমি সম্পূর্ণটাই আশা ছেড়ে দিয়ে জাস্ট হচ্ছে ভালো লাগা থেকে কাজ করে যাচ্ছি, বা প্রথম থেকে আমি ভালো লাগা থেকে কাজ করেছি। তো এখানে দেখছি যে না, সবাই খুব ভালো করছে, তার জন্য হচ্ছে যে একটু আশা করেছিলাম। তো আশাটা করাটা তো ভুল না, সবাই সব জায়গা থেকে আশা করে থাকে, কারণ যেহেতু এখান থেকে হচ্ছে কিছু, এখান থেকে ফেসবুক আমাদেরকে দিচ্ছে কিছু, তো এখানে আশা করাটা এটা ভুল কিছু না। তো কিন্তু আমি শুরুটা করেছিলাম একদমই ভালো লাগা থেকে, এখন আমি ভালো লাগা থেকেই করার চেষ্টা করছি বা করে যাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতেছি সেই ভিডিওটা শুরু আছে তবে শেষ নেই। এটা হচ্ছে আমি দুই দিনের ভিডিওটা একসাথে অ্যাড করে তারপর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম যে একটু স্লিপ দেখলেন সেটা হচ্ছে আমি গতকালকের দুপুরের আয়োজন করেছিলাম, আর এখন যে পুরো ভিডিওটা দেখছেন এটা হচ্ছে আমি আজকের দুপুরের আয়োজন করেছি। তো এখানে হচ্ছে যে আমি চিংড়িগুলো খুব সুন্দর করে টুকটুক করে ই করতেছিলাম, ভেজে নিয়েছিলাম একটু। তো চিংড়ি মাছগুলো ছিলার পরে একদম কেমন ছোট হয়ে গেছে, মোটামুটি কিন্তু দেখতে বড়ই ছিল, তবে মাথা আর ছুলে ফেলার পরে একদমই ছোট হয়ে গেছে। তো আমি এখানে হচ্ছে চিংড়ি মাছ একটু ভুনা করেছি, দুবে ভাজা যেটা বলে, আর হচ্ছে পোলাও রান্না করছি, আর সাথে হচ্ছে জাল চিকেন কারি, মানে মাংসটা একদম ঝাল রান্না করব। এখানে হচ্ছে আমি মাংসটা রান্না করে নিচ্ছি। তো আমি সবাইকে বলবো যে আপনারা আপনাদের ইচ্ছে মতো নিজের মন মতো জাস্ট ভালো লাগা থেকে কাজ করে যান, দেখা যাক কি হয়, ইনশাল্লাহ কিছু হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। ভালো থাকবেন।